আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, আপনারা অবশ্যই অবগত আছেন আমরা ইন্ডাস্ট্রিয়াল লেভেলের সব ধরনের পাওয়ার বোর্ড রিপেয়ারিংয়ের ক্লাসগুলো আমরা আমাদের ইউটিউব চ্যানেল আপলোড করে থাকি। তো তার ধারাবাহিকতায় আজকে একটি ক্লাস নিয়ে হাজির হলাম আপনাদের কাছে। আমরা আজকে যে ক্লাসটি দেব এটা হচ্ছে আমাদের কাছে Jack A four মডেলের একটি প্ল্যান মেশিন আছে। এটা আমরা কিভাবে রিসেট দেবো আপনাদের একটু আমরা রিসেটটা দেখাবো। এটা হচ্ছে P button, P button P button চাপ দিয়ে তারপর পাওয়ার অন করতে হবে। আমরা পি বাটন চাপ দিয়ে পাওয়ার অন করব। পি বাটন চাপ দিয়ে পাওয়ার অন করার পরে
Program mode.
তারপর এখানে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা প্লাস বাটন চেপে চেপে এখানে এই বাটন চেপে আমরা প্লাস এখানে আমরা সিক্স বানাবো, সিক্স সিক্স। পরে আমরা এই বাটন চাপ দিয়ে আবার আমরা এটাকে ফাইভ বানাবো, অর্থাৎ একশো পঁয়ষট্টি বানাবো, পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি। তারপরে যে মাইনাস চিহ্ন আছে এখান থেকে আবার এপাশে চলে এসে এখানে আমরা হচ্ছে টু বানাবো। পরে এই পাশেরগুলো আমরা ওয়ান, এটা ওয়ান, আর এটা হচ্ছে ফাইভ বানাবো, সরি এখানে আমরা ফাইভ ফাইভ বানাবো। আচ্ছা, তো একশো পঁয়ষট্টি টু ডাবল ওয়ান ফাইভ এটা বানিয়ে আমরা পি বাটন চাপ দিয়ে ধরে রাখবো। এখন দেখবেন আমাদের রিসেট হয়ে গেছে, অটোমেটিকলি রিসেট হয়ে গেছে। হ্যাঁ, আমাদের রিসেট হয়ে গেছে। তো এখন আমরা একটু মেশিনটা চালাবো। তো Jack A four reset দিতে হলে আমরা কিভাবে রিসেট দেবো, পাওয়ার বাটন পি এবং পি বাটন চাপ দিয়ে ধরে পাওয়ার অন করব। তারপর আমরা একশো পঁয়ষট্টি বানাবো। একশো পঁয়ষট্টির পরে এখানে আমরা টু ডাবল ওয়ান ফাইভ বানাবো, তাহলে আমাদের এটা পি বাটন চাপ দিয়ে ধরলে রিসেট হয়ে যাবে। তো শিক্ষার্থী বন্ধু, আমরা আজকে আপনাদের দেখালাম যে Jack A four কীভাবে রিসেট দিতে হয়। তো এভাবে নতুন নতুন আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আপনারা অবশ্যই অবগত আছেন আমরা ইন্ডাস্ট্রিয়াল লেভেলের সব ধরনের পাওয়ার বোর্ড রিপেয়ারিংয়ের একটি কোর্সের ব্যবস্থা করছি। কোনো শিক্ষার্থী বন্ধু যদি আমাদের এই কোর্সটি করতে চান তাহলে আমাদের সাথে পার্সোনালি যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমরা কমপ্লিটলি একটি কোর্স আপনাদের করিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।